রাজপথে নামার পরিকল্পনা করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ বঙ্গবন্ধু এভিনিউয়ে। তাই
3 মাস রাজপথে জড়ো হয়ে প্রতিবাদী সমাবেশের ঘোষণা দিয়েছে অভ্যুত্থানের মুখে সদ্য ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগ।
গত 24শে নভেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আগামী 3 মাসের কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। তারপর থেকে গুঞ্জন উঠেছিল আওয়ামী লীগের সর্বস্তরে জনগণের উপস্থিতি নিয়ে রাজপথে নামবে আওয়ামী লীগ। কথার সাথে কাজের মিল রেখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেশে ফেরাতে রাজপথে ভয়াবহ বিক্ষোভের ডাক দিয়েছে আওয়ামী লীগ। তবে রাজপথে শুধু আওয়ামী লীগ নয়, দেখা যাচ্ছে সদ্য নিষিদ্ধ হওয়া বাংলাদেশ ছাত্রলীগকেও। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রের দালিলিক প্রমাণ না দেখাতে পারলে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পুনরুদ্ধার করা হবে। জাতিসংঘের এমন ঘোষণা এবং জয়ের দেশে ফেরা নিয়ে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে রূপ নেওয়া সরকার পতনের এক দফা আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ত্যাগের পর প্রায় 4 মাস পর সজীব ওয়াজেদ জয়কে দেশে ফেরাতে রাজপথে নেমেছে বাংলাদেশ আওয়ামী লীগ। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে না পারলে ক্ষমতা পুনরুদ্ধার করবে ন্যাশনাল পলিটিক্স।